নাগাদ এক আত্মীয়কে ট্রেনে ওঠাতে এসেছিল ডালখোলা পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের লোকনাথ পাড়ার বাসিন্দা সুমিত দাস। স্টেশনের টিকিট কাউন্টারের সামনে সে নিজের বাইকটিকে দাঁড় করিয়ে প্ল্যাটফর্মে যায়, কিন্তু ফেরার পর সে আর তার বাইকটি দেখতে পায় না। এমন ঘটনায় চমকে যান তিনি। এরপর তিনি দেখেন পাশেই রয়েছে জিআরপির থানা। সেখানে থাকা একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজে এই বাইক চুরির পুরো ঘটনাটির রেকর্ড হয়। ঘটনার পর ওই ব্যক্তি ডালখোলা থানায় লিখিত অভিযোগ জানান। যদিও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ।
কি হয়েছিল ঘটনা?
অ্যাকচুয়ালি সকালবেলা আমার বাড়িতে আমার কাকা শ্বশুর এসেছিলেন, ওনাকে স্টেশনে গেছিলাম ছাড়ার জন্যে। মোটামুটি 8:45টার পরে আমি গিয়ে ওখানে পদাতিক আসে, মানে ওখানে রেখে আমি গেলাম ওনাদেরকে গাড়িতে ওঠানোর জন্যে, ট্রেনে ওঠানোর জন্য। মোটামুটি আমি ওখানে 45 মিনিট মতো থাকি। তারপরে পদাতিক আসে ওদেরকে চড়িয়ে আমি যখন বাইরে এসে দেখি আমি যে জায়গায় বাইকটা রেখেছিলাম সেখান থেকে বাইকটা চুরি হয়ে গেছে।
কোথায় ছিল বাইকটা?
বাইকটা একবারে স্টেশনের টিকিট কাউন্টারের সামনে সিঁড়ির পাশেই। এই বিষয়টা স্যার বলবো যে ওনারা খুব নর্মালভাবে এই জিনিসগুলো ট্যাকেল করছেন। কারণ যখন আমার সিসিটিভি ফুটেজ আমি চেতে যাই ওনাদের কাছে, তখন ওনারা প্রথমে বলে যে আমার স্ক্রিন কাজ করছে না, দিতে চাইছিলেন না। পরে আবার যাই হোক ওনারা আমাদের মানে জিআরপি থানায়, তারপরে জিআরপি থানার থেকে অনেকবার আমরা বলার পরে রিকোয়েস্ট করার পরে আমি পার্সোনালি নিজের বাড়ির থেকে মানে স্ক্রিন নিয়ে আসি দেখার জন্য, ডেস্কটপ নিয়ে এসে তারপরে ওখানে আমরা ডাউনলোড করে তারপরে সিসিটিভি ফুটেজ নিই। কোনো নিরাপত্তা নেই স্যার। একটা কোনো মেয়ে বা কোনো বাড়ির মা বোন যদি রাত্রিবেলা, দিনের বেলা যদি এরকম হতে পারে স্যার, তো রাত্রিবেলা তো স্যার কেউ সেফ না। তাদের সাথে কিছু হয়ে যাবে, পরে বলবে যে সিসি ক্যামেরা কাজ করছে না, ডিসপ্লে কাজ করছে না, আমরা কিছু করতেও পারবো না, কেউ কিছু জানতেও পারবো না। এইভাবেই একটা মানে যে কোনো সাধারণ লোকের জীবন চলে যেতে পারে ওখান থেকে।
বুধবার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ২৮তম প্রতিষ্ঠা দিবস পালন করল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসির নেতাকর্মীরা। করণদিঘি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শ্রমিক সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করা হয়। এদিনের এই প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলন করেন করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ সিংহ। উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, আইএনটিটিইউসি ব্লক সভাপতি লিয়াকাত আলী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। আইএনটিটিইউসির করণদিঘি ব্লক সভাপতি লিয়াকাত আলী জানিয়েছেন, বিধায়ক গৌতম পালের নেতৃত্বে করণদিঘি ব্লকে যে সার্বিক উন্নয়ন হচ্ছে সেই উন্নয়ন কর্মযজ্ঞে সর্বস্তরের মানুষ যাতে সামিল হন সেই লক্ষ্যেই কর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের।
আপনার নাম?
আমার নাম লিয়াকত আলী বাবলু।
কি আজকে প্রোগ্রাম ছিল?
আজকে প্রোগ্রাম ছিল আইএনটিটিইউসির 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পতাকা উত্তোলন ছিল। এই পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন আমাদের জনপ্রিয় বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়, আমাদের সুভাষচন্দ্র সিনহা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, সাথে আমার এখানে উপস্থিত ছিলেন মহসিন আজম করণদিঘি পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, সাথে আমাদের তিন জেলা পরিষদ, সমস্ত অঞ্চলের মাদারের অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, সাথে আমার প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতি, আমার ব্লকের আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট অভিজিৎ দা, সাথে আমাদের অঞ্চল সভাপতি যারা ছিলেন আইএনটিটিইউসির প্রত্যেকজন এখানে উপস্থিত ছিলেন। আশিকুল ভাই আছে, নিজামুদ্দিন আছে, এখানে আমাদের ইউথের ব্লক প্রেসিডেন্ট ইমাম ভাই আছে, সবাই।
দ্রুততার সাথে মামলার নিষ্পত্তি এবং অপরাধীর দৃষ্টান্তমূলক সাজা ঘোষণায় নজির সৃষ্টি করল দক্ষিণ দিনাজপুরের জেলা আদালত। গত 10 দিনে নৃশংস খুন, নাবালিকা ধর্ষণ এবং সরকারি সোনা চুরির পাশাপাশি অপরাধমূলক বিভিন্ন ঘটনার 9টি মামলা নিষ্পত্তি হয়েছে। নিষ্পত্তি হওয়া এই মামলাগুলির মধ্যে কোনোটি মাত্র 1.5 বছরের মধ্যে, কোনোটি করোনাকালে দায়ের করা। যে ঘটনাগুলির 4টিতে অপরাধীদের সশ্রম যাবজ্জীবন, পক্সো সহ পৃথক আরও একটি মামলায় দুজনের 20 বছরের কারাদণ্ডের মতো ঘোষণা হয়েছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে দ্রুত মামলা নিষ্পত্তি এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার এই সাফল্যের খতিয়ান তুলে ধরেন দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এ ব্যাপারে তিনি বিচার ব্যবস্থা এবং তদন্তকারী অফিসারদের পাশাপাশি জেলা সরকারি আইনজীবীরও প্রশংসা করেন।
10 দিনে, মানে 29 তারিখ, 29 নভেম্বর থেকে 8 ডিসেম্বর অবধি প্রায় 10 দিনে আমরা 9টা কনভিকশনস অর্ডার পেয়েছি বালুরঘাট ডিস্ট্রিক্ট কোর্টে বিভিন্ন সেশন কোর্ট থেকে। এর মধ্যে 4টা রয়েছে লাইফ ইমপ্রিজনমেন্ট আর একটা পক্সো কেসে 20 বছরে রিগ্রেস ইমপ্রিজনমেন্ট। এর ছাড়া দুটো ফরেনার্স অ্যাক্টে কেস রয়েছে, একটা 307-এ কেস রয়েছে, মতলব যেটা অ্যাটেম্প টু মার্ডার বলা হয়। আর এগুলো তো এখানে বহু চর্চিত কেসগুলো আমাদের জেলায় রয়েছে, যেখানে মানে খুব হিনিয়াসভাবে মার্ডার করা হয়েছিল या খুব sensitive murder case, rape case ওগুলো ছিল। তার মধ্যে লাস্ট ইয়ার আমাদের তপন থানায় একটা কেস হয়েছিল, যেখানে একটা বডিকে পুরো ট্র্যাক্টর দিয়ে কাটা হয়েছে। ওই কেসে আমরা within 1.5 year conviction করাতে পেরেছি। 20 মানে কেস নাম্বার কেস নাম্বার 5/20, ওখানেও মানে লাইফ ইমপ্রিজনমেন্টে অর্ডার হয়েছে। লাস্ট ইয়ার বালুরঘাটে একটা পক্সো কেস হয়েছিল, ওখানে 20 বছরে পানিশমেন্ট কোর্ট অর্ডার করেছে, রিগ্রেস ইমপ্রিজনমেন্ট অর্ডার করেছে। তো এটা আমাদের জেলা এবং প্রসিকিউশনে একটা ভালো অ্যাচিভমেন্ট। আমাদের আইওরা जो আছে আজকে আমাদের সাথে, যে বিভিন্ন কেসে যে আইও ছিল, যে আজকে মানে আমাদের জেলাতে পোস্টেড আছে এখন, ওদেরকে আমি ডেকেছি। তো ওরা খুব ভালো তদন্ত করেছে, সাথে সাথে যে ডিফারেন্ট টাইমে সুপিরিয়র অফিসার্স রয়েছে ওরাও মানে খুব ভালো করে সুপারভাইশন করেছে। তারপরে প্রসিকিউশন আমাদের ডিস্ট্রিক্ট পিপি আছেন শ্রী ঋতব্রত চক্রবর্তী, ওনার পুরো প্যানেলে খুব ভালো রোল রয়েছে। ওরা মানে যে আমাদের তদন্তকে ভালো করে কোর্টে পেশ করেছে, ওর জন্য এটা আমরা সফলতা পেয়েছি। আমাদের যে ইম্পর্টেন্ট কেসগুলো আছে ওটা আমরা পারসিউ করি, সবগুলো কেসও পারসিউ করা হয়, কিন্তু যেটা ইম্পর্টেন্ট কেস হয়, যে সেন্সিটিভ কেস হয়, যে স্পেশাল কেসেস হয়, ওদেরকে আমরা ভালো করে পারসিউ করি, চেষ্টা করি তাড়াতাড়ি যদি পজিটিভ রেজাল্ট পাওয়া যায়।
Kaliyaganj পুর এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নির্মাণের অগ্রগতি খতিয়ে দেখতে পরিদর্শনে বের হলেন চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু। মঙ্গলবার বিকেলে 3 নম্বর ওয়ার্ডের মজলিশপুর এলাকায় আবাস প্রকল্পের কাজ সরজমিনে খতিয়ে দেখতে একাধিক উপভোক্তার বাড়িতে পুলিশ নিয়ে আচমকাই হাজির হন পুরপ্রধান। এতে অনেকেই হকচকিয়ে যান। উল্লেখ্য, ঘর নির্মাণের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা পেয়েও কালিয়াগঞ্জ পুরসভা এলাকায় যে সমস্ত উপভোক্তা এখনো প্রকল্পের কাজ সমাপ্ত করেননি, তাদের আগামী 31শে ডিসেম্বরের মধ্যে কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। না হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে পুরসভার তরফে। এই প্রেক্ষাপটে ঘরের কাজ ভিত পর্যন্ত করার পর যারা আর এগিয়ে নিয়ে যাননি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুর চেয়ারম্যান বিশ্বজিৎ কুণ্ডু।
আমাদের গুজরাট থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছে যে আমাদের কালিয়াগঞ্জে অনেক বাড়ি ঠিকমতো তৈরি হয়নি। অনেকে হয়তো ছাদ অবধি হয়েছে, কেউ ভিত অবধি করেছে এখনও করতে পারেনি, কেউ রং করছে কিন্তু দরজা জানলা লাগায়নি। যার জন্য আমরা আজকে এটা ইনকোয়ারিতে বের হয়েছি।
কি আলোচনা করলেন?
বললাম যে আপনারা তাড়াতাড়ি আমাদের এই মাসের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে দিন, যার যেটুকু বাকি আছে। অনেকে মনে করেন রং টংও হয়ে গেছে কিন্তু ঘরের হয়তো দরজা লাগায়নি কিংবা হয়তো পায়খানা বাথরুম করেনি, যার জন্য আমরা তাদেরকে একটু বলে আসলাম যে এই মাসের মধ্যে করে দিলে আমরা সামনের বছর 26 সালে আমরা কিছুটা ঘরে একটা আমরা প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা আমাদের কালিয়াগঞ্জ পৌরসভাকে কিছু ঘর দেবো।